আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আমাদের প্রিয় রাজধানী অবিশ্বাস্য দ্রুত গতিতে পাল্টে যাচ্ছে। পুরনো ধ্যান ধারণার পরিবর্তে নতুন চিন্তাভাবনা সংযোজন করে নতুন কিছু করার চেষ্টা চলছে শহর জুড়ে। এসবের মূল লক্ষ্য হল মানুষের জীবনযাত্রাকে আরও অনেক বেশি সহজ ও স্বাচ্ছন্দ্যময় করে তোলা। চেষ্টা চলছে যত দ্রুত সম্ভব নগরবাসীকে উন্নয়নমূলক সবগুলো প্রকল্পের সুবিধা দেওয়া। নতুন আরও কি কি করা যেতে পারে তা নিয়েও চলছে বিস্তর গবেষণা। বিশ্বব্যাপী স্বীকৃত একটি দেশের বিমানবন্দর থেকেই সে দেশ সম্পর্কে অনেক কিছুর ধারণা পাওয়া যায়। আমাদের দেশের বিমানবন্দরের সেবা নিয়ে প্রবাসী বাংলাদেশি সহ কম বেশি সবারই অভিযোগ রয়েছে। এসব অভিযোগ সম্পর্কে কর্তৃপক্ষ সচেতন হয়েছে। এসব সমস্যা সমাধানে তারাও ধাপে ধাপে চেষ্টা করছেন। সারা বিশ্বেই বিমানবন্দর ব্যবস্থাপনায় পরিবর্তন ঘটছে। বিশ্বের প্রায় সব বিমানবন্দরের সেবাগুলোকে ডিজিটাল সেবায় রূপান্তরিত করা হয়েছে এবং হচ্ছে। একদিকে যেমন বিমানবন্দরের নিরাপত্তা ব্যবস্থাকে নির্বিঘ্ন করা হচ্ছে, আবার ঠিক এর পাশাপাশি যাত্রীদের সেবা বৃদ্ধি করা হচ্ছে। বর্তমানে বিমানবন্দরে পৌঁছাতে হলে যানজটের ভয়ে হাতে লম্বা সময় নিয়ে রওনা দিতে হয়। তবে তৃতীয় টার্মিনালে যেতে সেই ভোগান্তি আর পোহাতে হবে না। যানজট এড়ানোর নানান অবকাঠামো তৈরি হয়েছে এবং হচ্ছে। এভিয়েশন খাতের অপার সম্ভাবনা নিয়ে তৈরি হচ্ছে নতুন এই টার্মিনাল। এই টার্মিনালের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এরই মধ্যে শুরু হয়ে গেছে ডিজিটাল আন্ডারপাস নির্মাণ কাজ। সামনের এই স্থানে আন্ডারপাস তৈরির প্রাথমিক কাজ শুরু হয়েছে। ভবিষ্যতে মেট্রো রেল এবং বাস র্যাপিড ট্রানজিট বিআরটি সহ যোগাযোগের সব মাধ্যমের সঙ্গে যুক্ত থাকবে এই নতুন টার্মিনাল। ফলে কোনো ঝামেলা ছাড়াই ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে সহজেই বিমানবন্দরে আসা যাওয়া করতে পারবেন যাত্রীরা। এছাড়াও বিমানবন্দরের প্রবেশের সবগুলো রুট সৌন্দর্য বর্ধনের কাজ চলছে এবং ফ্লাইওভারগুলোকে পোস্টার মুক্ত করে ফুটিয়ে তোলা হচ্ছে নান্দনিক চিত্রকর্মে। এছাড়া বিমানবন্দর সড়কের মাঝের পুরনো মিডিয়ান তুলে নতুন করে ডাবল ডিভাইডার মিডিয়ান তৈরি করা হচ্ছে। ফলে এই পথে ভ্রমণ হবে আরও আরামদায়ক ও স্বাচ্ছন্দ্যময়।
ঠিকাদারি প্রতিষ্ঠানের কাছ থেকে টার্মিনালের দায়িত্ব বুঝে নেবে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক। ইতিমধ্যে সিস্টেম ইন্টিগ্রেশন, ক্যালিব্রেশন এবং যন্ত্রপাতির পরীক্ষা করা হয়েছে। তৃতীয় টার্মিনালের মূল অবকাঠামো নির্মাণের পাশাপাশি টার্মিনালে প্রবেশ ও বহির্গমনের জন্য নতুন সড়ক ও ফ্লাইওভার, খাল ও সৌন্দর্য বর্ধন বনায়ন সহ সকল কার্যক্রম এগিয়ে চলছে। গত সাত অক্টোবর নতুন এই টার্মিনালটি আংশিক উদ্বোধন করেন। এরপর থেকে টার্মিনালের অবশিষ্ট অংশের কাজ এগিয়ে চলছে। সামনের এই ফ্লাইওভার ব্যবহার করে টার্মিনালে প্রবেশ করতে হবে। এটি হল টার্মিনালের পার্কিং এরিয়া। অত্যন্ত সুন্দর এবং স্মার্টভাবে পার্কিং এরিয়াটি তৈরি করা হয়েছে। অত্যন্ত সুন্দর এই পার্কিং ভবনে একসঙ্গে প্রায় তেরোশো গাড়ি পার্কিং করে রাখা যাবে। পার্কিংয়ের জন্য প্রতিটি যানবাহন থেকে নির্দিষ্ট পরিমাণ টাকা নিবে বিমানবন্দর কর্তৃপক্ষ। পার্কিংয়ের কার্যক্রম শেষ করে সামনের এই ফ্লাইওভার ব্যবহার করে যানবাহনগুলো টার্মিনাল থেকে বের হবে। একুশ হাজার তিনশো কোটি টাকার এ প্রকল্পের কাজ দুই হাজার উনিশ সালের আঠাশ ডিসেম্বর শুরু হয়েছিল। এখন এটি পুরোপুরি প্রস্তুত। এই তৃতীয় টার্মিনালটি চালু হলে শাহজালাল বিমানবন্দরে দুটি টার্মিনালের সঙ্গে আরও দুই লাখ ত্রিশ হাজার বর্গমিটার স্থান যুক্ত হবে। তিনতলা এই টার্মিনাল ভবনটিতে থাকবে একশো পনেরোটি চেক ইন কাউন্টার, ছেষট্টিটি ডিপার্চার ও উনষাটটি অ্যারাইভাল ইমিগ্রেশন ডেস্ক এবং তিনটি V I P immigration desk. Consultancy firm Nippon কোইয়ের প্রাথমিক অনুমান অনুযায়ী টার্মিনালে অপারেশন, রক্ষণাবেক্ষণ এবং নিরাপত্তার জন্য ছয় হাজার দক্ষ কর্মীর প্রয়োজন হবে। নিরাপত্তা ব্যবস্থার জন্য প্রায় চার হাজার কর্মীর প্রয়োজন হবে। বর্তমানে প্রায় ত্রিশটি প্রতিষ্ঠান বিমানবন্দরে যাত্রী সেবা দিয়ে থাকে। তারা গ্রাউন্ড হ্যান্ডলিং, ইমিগ্রেশন এবং কাস্টমসও পরিচালনা করে। ইতোমধ্যেই সরকারি বেসরকারি অংশীদারিত্বের অধীনে একটি জাপানি কনসোর্টিয়ামকে তৃতীয় টার্মিনাল পরিচালনা ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এ বিষয়ে বেবিচক ছয়টি জাপানি কোম্পানির একটি কনসোর্টিয়ামের সঙ্গে আলোচনা শুরু করেছে। তবে আনুষ্ঠানিকতা শেষ করতে প্রায় এক বছর সময় লাগতে পারে। টার্মিনালটি পূর্ণাঙ্গ চালু হলে বছরে সেবা পাবেন এক কোটির বেশি যাত্রী। এভিয়েশন খাতের চিত্রই পাল্টে দেবে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের অত্যাধুনিক থার্ড টার্মিনাল। উন্নত দেশের মতো যাত্রীদের জন্য সব পয়েন্টে থাকবে অটোমেশন সুবিধা।
বর্তমানে বিমানবন্দরটি টার্মিনালের ভেতরে ঢোকার সময় থেকেই নানা প্রশ্নের সম্মুখীন হতে হয় যাত্রীদের। তাছাড়াও এর ভেতরের সব কার্যক্রমও ম্যানুয়ালি সামাল দিতে হয় ব্যবহারকারীদের। তবে সেদিন আর বেশি দূরে নয়, বিদ্যমান এনালগ সব ব্যবস্থার সমাপ্তি ঘটবে খুব শীঘ্রই। পাসপোর্ট চেকিং থেকে শুরু করে লাগেজ বা সব ধরনের ব্যাগ স্বয়ংক্রিয়ভাবে পরীক্ষা শেষে সরাসরি বিমানে চলে যাওয়ার জন্য থাকছে অটোমেশন ব্যবস্থা। চেকিং থেকে শুরু করে যাত্রীদের ব্যাগ সরাসরি স্ক্যান হয়ে স্বয়ংক্রিয়ভাবে বিমানে পৌঁছে যাবে। নতুন এই বিমানবন্দরের অত্যাধুনিক থার্ড টার্মিনালের আয়তন দুই লাখ ত্রিশ হাজার বর্গমিটার। দুই হাজার চব্বিশ সালের শেষ নাগাদ এ টার্মিনাল ব্যবহারের সুবিধা পাবেন যাত্রীরা। হজরত শাহজালাল বিমানবন্দরে এখন প্রতিদিন ত্রিশটির বেশি বিমান সংস্থার একশো বিশ থেকে একশো ত্রিশটি বিমান উড্ডয়ন ও অবতরণ করে। প্রতিদিন এসব বিমানের উনিশ থেকে একুশ হাজার যাত্রী বিমানবন্দরের দুটি টার্মিনাল ব্যবহার করেন। বর্তমানে বছরে প্রায় আশি লাখ যাত্রীর সেবা দেওয়ার সুযোগ রয়েছে। তৃতীয় টার্মিনাল চালু হলে আরও এক কোটি বিশ লাখ যাত্রীকে সেবা দেওয়া সম্ভব হবে বলে কর্তৃপক্ষ দাবি করছে। Dhaka বিমানবন্দরে যাত্রী ও কার্গো হ্যান্ডলিং সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে এই টার্মিনাল নির্মাণ কাজের উদ্বোধন করেন। বাংলাদেশ এতে পাঁচ হাজার কোটি টাকা দেবে। প্রকল্পটির বাকি তহবিল দেবে Japan International Cooperation Agency, JICA. তো বন্ধুগণ, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর নিয়ে এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।